আসসালামু আলাইকুম, আমি BD BaZar এর অ্যাডমিন কে এস রিয়ন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা তৈরি করতেছি এই ভিডিওটার টপিক হচ্ছে টালি খাতা, ঠিক আছে? টালি খাতা অনেক ভাইয়াদের কাছে পরিচিত, তবে টালি খাতার কিছু ব্যবহার আজকে দেখাবো, সিম্পল কিছু ব্যবহার। তো তার আগে দেখাই এই যে আমাদের BD BaZar গ্রুপ, এখানে অফার সেল রিসেল হয়, আপনারা চাইলে জয়েন করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে হেল্পলাইন গ্রুপ, আর এই গ্রুপে সকল ধরনের আপডেট দেওয়া হয়, ঠিক আছে? অফার সেল রিসেলের যত আপডেট আছে ইনশাল্লাহ সব আপডেট আপনারা পাবেন। আজকে বিকাশ নগদ ক্লোনারও দেওয়া হয়ে গেছে। তো এখন দেখাই টালি খাতা, ঠিক আছে? টালি খাতা থেকে এই যে কিছু জিনিস দেখতে পারতেছেন যে bank transfer, card transfer, Nagad transfer, Rocket transfer, mobile recharge, add money, super Q R, collection, merchant payment, ঠিক আছে? আপনারা সবাই সকলে জানেন যে এখানে হিসেব রাখা যায়, ঠিক আছে? কিন্তু হিসেবের পাশাপাশি এখানে যে ইয়ে ইয়েটা হিসেবের পাশাপাশি আরও কত সুযোগ সুবিধা আছে দেখাচ্ছে। এই যে ব্যাংক ট্রান্সফার, আপনারা এখান থেকে ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, আট টাকা খরচ হবে প্রতি হাজারে, আট টাকা কত পয়সা যেন কাটা যায়। টালি খাতাতে ঢোকার সময় সেটা দেখায়। তো বিকাশ নগদ রকেট অন্য জায়গা থেকে সম্ভবত দশ টাকা কাটায়, আর টালি খাতা থেকে আট টাকা কাটায়। Card transfer, Nagad transfer, Rocket transfer, আপনারা চাইলে এখানে অ্যাড মানি করতে পারেন নগদ এবং রকেট থেকে, ঠিক আছে? নগদ এবং রকেট থেকে অ্যাড মানি করতে পারবেন। আবার আপনারা সুপার কিউআর, সুপার কিউআরের মাধ্যমে ব্যালেন্স নিতে পারেন। সুপার কিউআরটা শুধুমাত্র রকেটের ক্ষেত্রে বর্তমানে প্রযোজ্য, বাকি কোনো মোবাইল ব্যাংকের এর মাধ্যমে করা যাচ্ছে না। এখন নগদে ট্রান্সফার করে, ঠিক আছে? এক ভাই আমার থেকে টাকা পাবে, নগদে ট্রান্সফার করে দেয়। এই ভাই আমার থেকে একশো নব্বই টাকা পাবে। সেন্ড মানি করতে গেলে পাঁচ টাকা কাটবে, কিন্তু আমি একশো নব্বই টাকা ট্রান্সফার করতেছি দুই টাকা ছয় পয়সায়। যদি নগদও ব্যালেন্স থাকে সেক্ষেত্রে এই কাজটা করতে পারেন। যখন নগদের পাঁচটা সেন্ড মানি শেষ হয়ে গেছে, পার্সোনাল অ্যাকাউন্ট ছাড়া নেই, সেক্ষেত্রে আপনারা এই কাজটা করতে পারেন। হাজারে এগারো টাকা খরচ কাটবে। এই যে পিন দিয়ে দিলাম, সেন্ড হয়ে গেছে।
একটা স্ক্রিনশট রেখে দিই, ঠিক আছে। এখানে আরও কাজ আছে যে মোবাইল রিচার্জ, মোবাইল রিচার্জে কিন্তু দুই পার্সেন্ট ক্যাশব্যাক পাওয়া যায়। অনেক সময় ছোটো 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 রিচার্জগুলো লাগে যেগুলো নেওয়া যায় না গ্রুপ থেকে, সেগুলো এখান থেকে নিতে পারেন। তবে হ্যাঁ, এখানে রিচার্জের ক্ষেত্রে সুপার কিউআরের মাধ্যমে যে ব্যালেন্সটা নেবেন ওইটাই শুধুমাত্র রিচার্জের ক্ষেত্রে ক্যাশব্যাক পাবেন, অন্য কোনো অ্যাড মানি করে যে ব্যালেন্সটা নেবেন ওইটার ক্যাশব্যাক পাবেন না। ট্রান্সফার প্রসেসিং, এটা সার্ভার নিয়েও যথেষ্ট অভিযোগ আছে, তাই কাজ করার আগে একটু সতর্কভাবে কাজ করবেন।